বর্তমানের আলোচিত যতগুলো টপিক আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পরিবেশবাদী টপিক হচ্ছে নিট শূন্য কার্বন নিঃসরণ কি। চলেন আমরা আগে জেনে নেই নিট শূন্য কার্বন নিঃসরণ কি। নিট শূন্য কার্বন নিঃসরণ হচ্ছে এমন একটা অবস্থা যেখানে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা দেশ সারা বিশ্ব থেকে কার্বন নিঃসরণ করা কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ প্রাকৃতিক বা প্রযুক্তিগত উপায়ে পরিবেশ থেকে শোষিত করে কার্বনের পরিমাণ ঠিক রাখা বা সমান রাখা, অর্থাৎ কার্বন নিঃসরণের পরিমাণ এতটাই কমানো হয় যে পরিবেশে কোনো ধরনের নেতিবাচক প্রভাব পড়বে না। এখানে স্ক্রিনে যে একটা গ্রাফটা দেখতে পাচ্ছেন, একটা পাইচিত্র। তো এই পাইচিত্রের দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমাদের পৃথিবীতে যে পরিমাণ কার্বন কোন উৎস থেকে আসে এটা সুন্দর একটা ডাটা এখানে দেওয়া আছে। জীব পরিবেশ থেকে আসে পঞ্চান্ন দশমিক আঠাশ শতাংশ, সাগর থেকে আসে একচল্লিশ দশমিক ছেচল্লিশ শতাংশ এবং আমাদের যে ফসিল ফুয়েলগুলো জ্বালানো হয় সেখান থেকে আসে তিন দশমিক সাতাশ শতাংশ। তো এই যে কার্বনটা আমাদের পরিবেশে আসতেছে, এই ক্ষেত্রে কি হচ্ছে যে কার্বন আসার ফলে আমাদের পৃথিবীর টেম্পারেচারটা বাড়তেছে, যার ফলে আমাদের পরিবেশের যে ভারসাম্য সেটা হারিয়ে যাচ্ছে। তো প্রথমে জলবায়ু যে সম্মেলন জাতিসংঘের কপ এর আটাত্তরতম সম্মেলনে, জাতিসংঘের আটাত্তরতম সম্মেলনে মূলত এই যে নিট শূন্য কার্বন বা শূন্য কার্বন এই বিষয়টা আলোচনায় আসে। সম্মেলন কপ টোয়েন্টি ওয়ান থেকে নেট শূন্য কার্বন ধারণাটির উদ্ভব হয়। গ্লাসগো জলবায়ু সম্মেলন এবং মিশর শার্ম আল শেখ সম্মেলনেও নেট শূন্য কার্বন নিঃসরণের যে বিষয়টি এটি কেন্দ্রবিন্দুতে ছিল। প্যারিস চুক্তিতে এই সম্পর্কে সরাসরি কোনো কথা না থাকলেও বিজ্ঞানীদের ধারণা দুই হাজার তিরিশ থেকে পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি দেড় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখতে কোনো সময় কোনো এক সময় শূন্য নিঃসরণ প্রয়োজন। মূলত এখান থেকেই নেট শূন্য কার্বন বা নেট zero carbon এই ধারণাটি জনপ্রিয়তা পেয়েছে। বাতাসে গ্রিনহাউস গ্যাসের নির্গমন বন্ধ হলেই নেট শূন্য কার্বন অর্জন হয় না। মানুষের কর্মকাণ্ডের মাধ্যমেও বাতাসে নির্গত গ্রিনহাউস গ্যাস নির্গমন, বাতাস থেকে অপসারিত নির্গমন যখন ভারসাম্যপূর্ণ হয় তখন সেই অবস্থাকে নেট শূন্য বলা হয়। এই তিরিশ সালের মধ্যে এবং পঞ্চাশ সালের শেষের দিকে এই নেট শূন্য নির্গমনের সম্ভাবনা রয়েছে। ওয়ার্ল্ড রিসোর্স ইনস্টিটিউটের মতে এটি করতে গেলে দশটি কর্মপন্থার দিকে মনোযোগ দিতে হবে। আর যদি এটি না করা হয় তাহলে সেই ক্ষেত্রে যেটি হবে সেটি একটু আমরা দেখে আসি একটা গ্রাফের মাধ্যমে। যদি এই নিট শূন্য বা পৃথিবীর যে তাপমাত্রা সেটা যদি ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রিতে স্টক না করা হয় তাহলে তখন কি হবে, এটা আস্তে আস্তে রেজ হবে। তো যখন এটা হবে, দেখেন দু হাজার পঞ্চাশ সাল নাগাদ এটা ওয়ান পয়েন্ট সেভেন ডিগ্রিতে চলে যাবে এবং দু হাজার আশি সাল নাগাদ এটা চলে যাবে টু ডিগ্রি সেলসিয়াসে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের গ্লোবালি বসবাসের জন্য যে পৃথিবীর পরিবেশটা আমাদের দরকার ছিল, তখন আর সেটা আমাদের জন্য উপযুক্ত হবে না। তো এই কারণে আমাদের ওই যে দশটা পন্থা অবলম্বন করে এই কোনোভাবে পৃথিবীর তাপমাত্রাটাকে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখতে পারি। এক্ষেত্রে আমাদের অবকাঠামোগুলোকে ডিকার্বনাইজ করতে হবে, সিমেন্ট, স্টিল, প্লাস্টিক শিল্পকে ডিকার্বনাইজ করতে হবে, বৈদ্যুতিক গাড়ি ব্যবহার করা যেতে যেতে পারে, গণপরিবহন বৃদ্ধি করতে হবে যাতে করে যে পার্সোনাল কার বা বাইক এগুলো ব্যবহার কিছুটা কমিয়ে গণপরিবহন ব্যবহার করে এবং হাঁটাহাঁটি এবং বাইকিংয়ে বেশি করে মানুষকে উৎসাহিত করতে হবে। অ্যাভিয়েশন এবং জাহাজ শিল্পকে ডিকার্বনাইজ করতে হবে, বন নিবন্ধন নিধন বন্ধ করতে হবে, ক্ষতিগ্রস্ত ভূমি পুনরুদ্ধার পুনরুদ্ধার করতে হবে, কৃষি উৎপাদন প্রক্রিয়া পরিবর্তন আনতে হবে এবং পরিশেষে খাদ্যাভ্যাসে মাংসের ব্যবহার কমিয়ে সবজির ব্যবহার বৃদ্ধি করতে হবে। উল্লেখ্য যে এসব কারণে কপ টোয়েন্টি সেভেন সম্মেলনে পাঁচটি প্রধান সেক্টর যেমন বিদ্যুৎ, সড়ক, স্টিল, হাইড্রোজেন জ্বালানি এবং কৃষি খাতকে কপ টোয়েন্টি এইট সম্মেলনের আগে কার্বন মুক্ত করতে পঁচিশটি সমন্বিত উদ্যোগের মাধ্যমে একটি অ্যাকশন প্ল্যান গ্রহণ করা হয়েছে। তাহলে আমরা এখানে দেখলাম যে কপ টোয়েন্টি এইটের আগেই, কপ টোয়েন্টি এইট অলরেডি হয়ে গেছে, তো তার আগেই পাঁচটি খাতকে কার্বন মুক্ত করার জন্য পঁচিশটি সমন্বিত যে উদ্যোগ সেটা নেওয়া হয়েছিল। যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা এবং পরামর্শ প্রতিষ্ঠান উড ম্যাকেনজি উড ম্যাকের চোদ্দ সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখের প্রতিবেদন অনুসারে বর্তমানে বৈশ্বিক বৈশ্বিক জ্বালানি খাতকে কার্বন মুক্ত করতে প্রায় এক লক্ষ নব্বই হাজার ডলার কোটি বিনিয়োগ করা হচ্ছে। তাদের মতে কার্বন শূন্য নিঃসরণের লক্ষ্যমাত্রা অর্জনের এই পরিমাণ একশো পঞ্চাশ শতাংশ বৃদ্ধি। ক্লাইমেট অ্যাকশন ট্র্যাকারের তথ্য অনুযায়ী বিশ্বের একশো আটানব্বইটি দেশের মধ্যে এখনও পর্যন্ত ছেষট্টিটি দেশ দু হাজার পঞ্চাশ সালের মধ্যে নেট শূন্য কার্বন নিঃসরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এর মধ্যে দশটি দেশ দু হাজার পঞ্চাশ সালের মধ্যে লক্ষ্যমাত্রা পূরণের জন্য অঙ্গীকার করেছে, পনেরোটি দেশ লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে এবং আর পাঁচটি দেশ লক্ষ্য যে লক্ষ্যমাত্রা তা গ্রহণযোগ্য নয়, তবে তারা লক্ষ্যমাত্রা নির্ধারণ করছে। এমন একশো একটি দেশে কোনো লক্ষ্যমাত্রা উপস্থাপন করেনি। তাহলে আমাদের যে একশো আটানব্বইটি দেশের মধ্যে মাত্র আমরা এখানে তিরিশটার মতো দেশ এটা নিয়ে পুরোপুরি কাজ করা শুরু করছে, আর একদমই একশো একটি দেশ কোনো ধরনের লক্ষ্যমাত্রা এখানে তারা নির্ধারণ করেনি। ক্লাইমেট অ্যাকশন ট্র্যাকার শূন্য কার্বন নিঃসরণ লক্ষ্যমাত্রা নির্ধারণ সংক্রান্ত বিশ্বের রাষ্ট্রসমূহের এই অবস্থানকে গ্রহণযোগ্য, গড়মান, দুর্বল অঙ্গীকার এবং অসম্পূর্ণ তথ্য সম্মিলিত লক্ষ্যহীন এই পাঁচটি শ্রেণীতে বিভক্ত করেছে। শীর্ষ কার্বন নিঃসরণকারী দেশগুলোর ক্ষেত্রে অঙ্গীকার এই ক্ষেত্রে লক্ষণীয়। ক্লাইমেট অ্যাকশন ট্র্যাকার নভেম্বর দু হাজার বাইশের রেটিংয়ে দেখা যায় যে দ্বিতীয় শীর্ষ যে কার্বন নিঃসরণকারী দেশ যুক্তরাষ্ট্র দু হাজার পঞ্চাশ সালের মধ্যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করলেও তা গড়মানে অঙ্গীকার। যুক্তরাষ্ট্র সরকার রাজনৈতিক অবস্থান থেকে এটি স্পষ্ট এবং দু হাজার সতেরো সালে ট্রাম্প এই জলবায়ু চুক্তি থেকে প্রত্যাহার করে। তবে একুশ সালে আবার যখন জো বাইডেন প্রশাসন ক্ষমতায় আসে তখন তারা আবার এই কার্বন নিঃসরণ সংক্রান্ত এই চুক্তিতে আবার ফিরে আসে। তবে বিশ্বের সবচেয়ে শীর্ষ কার্বন নিঃসরণকারী দেশ যেটি, সেটি হচ্ছে চীন। চীন দু হাজার ষাট সালের লক্ষ্যমাত্রা অর্জনের অঙ্গীকার করেছে। ক্লাইমেট অ্যাকশন ট্র্যাকারের রেটিং অনুযায়ী তাদের অঙ্গীকার দুর্বল মানের। তৃতীয় শীর্ষ এই যে কার্বন নিঃসরণকারী দেশ হচ্ছে ভারত। তাহলে আমরা যদি কার্বন নিঃসরণের দেশ থেকে কার্বন নিঃসরণের জন্য আমরা যদি দেশগুলোকে পর্যায়ক্রমে ভাগ করি, শীর্ষ দেশ হচ্ছে চীন, দ্বিতীয় যুক্তরাষ্ট্র এবং তৃতীয় হচ্ছে ভারত। যুক্তরাষ্ট্র কোনো ধরনের পরিকল্পনা এখনো ওইভাবে অফিসিয়ালি গ্রহণ করেনি, চীন করলেও সেটাকে কিছুটা দুর্বল বলা যায়। এবং কেবল যে ভারত যেটা করছে সেটা একদমই অসম্পূর্ণ তথ্যের ভিত্তিতে তারা এটা গ্রহণ করছে। আর এই যে দু হাজার একুশ সালের সাতাশ অক্টোবর রয়টার্সকে একটি প্রতিবেদন থেকে দেখা যায় যে ভারত নেট শূন্য কার্বন নিঃসরণের লক্ষ্য ঘোষণা করার আহ্বানকে প্রত্যাখ্যান করছে। তাদের মতে এই ঘোষণা জলবায়ু সংকটের সাথে কোনো সমাধান নয়। নেট শূন্যে পৌঁছানোর আগেই রাষ্ট্রগুলোকে বায়ুমণ্ডলে কতটুকু কার্বন যোগ করে সেটি বেশি গুরুত্বপূর্ণ। চতুর্থ শীর্ষ নিঃসরণকারী দেশ রাশিয়া দু হাজার ষাট সালে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। ক্লাইমেট অ্যাকশন ট্র্যাকারের রেটিং অনুযায়ী তাদের অবস্থান দুর্বল এবং এরা একেবারেই যথেষ্ট নয়। রাষ্ট্রসমূহের দুর্বল অঙ্গীকারের অন্যতম কারণ বলে মনে করা হয় দেশীয় অবস্থা, ক্ষমতার রাজনৈতিক চর্চাকে উন্নত দেশেগুলো তাদের জনসাধারণের বিলাসী জীবনমান বজায় রাখতে বদ্ধপরিকর এবং অনুন্নত দেশগুলো তাদের উন্নয়ন ত্বরান্বিত করতে দৃঢ়পরিকর। এই প্রতিযোগিতা থেকে বিশ্বব্যাপী চলছে নিয়ন্ত্রণহীন দূষণ। অর্থনৈতিক প্রবৃদ্ধি গতি কমে গেলে অভ্যন্তরীণ রাজনীতিতে রাজনৈতিক কর্তৃত্ব চ্যালেঞ্জের মুখে পড়বে। এই আশঙ্কা থেকে রাষ্ট্রনেতারা নবায়নযোগ্য এবং পরিচ্ছন্ন জ্বালানিতে বিনিয়োগের মাধ্যমে সাময়িকভাবে অর্থনৈতিক প্রবৃদ্ধি স্লথ করতে চান না। এর প্রতিফলন আমরা দেখতে পাই কপ টোয়েন্টি সিক্স সম্মেলনে। কার্বন নিঃসরণের অন্যতম প্রধান খাত কয়লাভিত্তিক প্লান্ট, শীর্ষ কয়লা উৎপাদন এবং ব্যবহারকারী রাষ্ট্র ভারত, চীন, অস্ট্রেলিয়া কপ টোয়েন্টি সিক্স সম্মেলনে শিল্প কারখানায় কয়লার ব্যবহার বন্ধের প্রস্তাবনাকে সরাসরি না করে দিয়েছে।
তবে ইউরোপীয় ইউনিয়ন অঙ্গীকার করেছে দু হাজার ত্রিশ সালের মধ্যে তাদের দূষণের পঞ্চান্ন শতাংশ কমিয়ে আনবে এবং পঞ্চাশ সালের মধ্যে কার্বন নিরপেক্ষ হবে। ইউরোপীয় ইউনিয়নের সর্বাধিক নিঃসরণকারী দেশ হচ্ছে জার্মানি। ইতালি, পোল্যান্ড তাদের কয়লাভিত্তিক দূষণ কমিয়ে আনতে সম্মত হয়েছে এবং নবায়নযোগ্য জ্বালানি বৃদ্ধিতে তারা রাজি হয়ে বিনিয়োগ করতে রাজি হয়েছে। ক্লাইমেট অ্যাকশন ট্র্যাকারের মতে দু হাজার আঠারো সালের থেকে ইইউ এর কার্বন নিঃসরণ কমছে এবং এই ব্যাপারে ইউ এর গৃহীত পদক্ষেপসমূহ যথেষ্ট। বিশ্বের রাষ্ট্রসমূহের গৃহীত এত সব পদক্ষেপ এবং লক্ষ্যমাত্রা নির্ধারণের সত্ত্বেও নেট শূন্য কার্বন নিঃসরণ অর্জন কঠিন হয়ে যাবে যদি বায়ুমণ্ডলকে কার্বন মুক্তকরণে কারিগরি দিক বা টেকসই সহজলভ্য না করা যায়। বলা যায়, রাজনৈতিক অঙ্গীকারের সঙ্গে নেট শূন্য অর্জনের অন্যতম প্রধান চ্যালেঞ্জ হচ্ছে বায়ুমণ্ডলে শোষিত গ্রিনহাউস গ্যাসসমূহ মুক্তকরণ। এক্ষেত্রে যে দুইটি প্রক্রিয়ার কথা সাম্প্রতিক সময়ে বেশি উচ্চারিত হয় তা হচ্ছে কার্বন নিঃসরণ বা কার্বন রিমুভাল এবং কার্বন ক্যাপচার, এই দুইটা কথা। কার্বন অপসারণ একটি প্রাকৃতিক প্রক্রিয়া যেখানে পরিবেশে কার্বন ডাই অক্সাইড প্রাকৃতিকভাবে জৈব বা অজৈব পদার্থ দ্বারা সংগ্রহ বা শোষিত হয়। এটি কয়েক দশক মাটি বা দশক বা শতাব্দী ধরে সবুজ গাছপালা, মাটি, শিলার অভ্যন্তরে, জলাভূমি, সমুদ্রে সংরক্ষিত হতে পারে। তবে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষার জন্য এটি ঝুঁকিমুক্ত হলেও পরে এই গ্যাসটি আলাদা হতে দীর্ঘ সময় নেয়। সমুদ্র কর্তৃক যত কার্বন ডাই অক্সাইড শোষিত হয় তার শোষণ ক্ষমতা তত কমতে থাকে। অর্থাৎ সমুদ্র যত বেশি কার্বন ডাইঅক্সাইড শোষণ করবে প্রথম দিকে, আস্তের দিকে কিন্তু শেষের দিকে এসে সেই পরিমাণ আর শোষণ করতে পারবে না, তার ক্ষমতা তখন আস্তে আস্তে কমে যাবে। ফলে একটা পর্যায়ে এসে আর কোনো কাজ করবে না। আবার তাপমাত্রা বাড়লে মাটির কার্বন ডাইঅক্সাইড নিঃসরণের হার বাড়ে, এতে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। বনভূমির আচ্ছাদন সম্প্রসারণ করা কার্বন ডাইঅক্সাইড অপসারণের এটি একটি রূপ হতে পারে। কিন্তু সাম্প্রতিক সময়ে বিশ্বে বন নিধনের হার হার জানিয়ে দিচ্ছে নেট শূন্য কার্বন নিঃসরণের অর্জনে কার্বন অপসারণের কোনো কার্যকরী পদ্ধতি নেই। তাহলে যদি থাকতো তাহলে এত পরিমাণে বন নিধন করা হতো না। নেট শূন্য নিঃসরণ অর্জনের হাতিয়ার হিসেবে সাম্প্রতিক সময়ে সর্বাধিক উচ্চারিত প্রত্যয় হচ্ছে কার্বন ক্যাপচার, যাকে বলা হয় ডিএসসিএস অর্থাৎ direct air capture and storage. এটার মাধ্যমে একটা প্রযুক্তিকে বোঝানো হয় যা কোনো কারখানা বা পাওয়ার প্ল্যান্ট থেকে বেরিয়ে আসা কার্বন ডাই অক্সাইডগুলোকে বায়ুমণ্ডলে যুক্ত হওয়ার আগেই আটকাতে পারে এবং স্থায়ীভাবে মাটির নিচে চাপা দেওয়া যেতে পারে, যেখানে একটি গ্রিনহাউস গ্যাস হিসেবে কাজ করবে না, বরং এটি মাটির নিচে আটকা পড়ে থাকবে। এই প্রযুক্তিতে আকাশ থেকে কার্বন ডাই অক্সাইড টানতে দৈত্যাকার ফ্যান এবং ফিল্টার ব্যবহারের প্রয়োজন হতে পারে। এই প্রযুক্তির সম্ভাব্য বিপদগুলো হচ্ছে ভূগর্ভস্থ স্টোরেজ সাইটগুলোতে পুরোপুরি সিল করার জায়গা নাই, ফলে শিলার মধ্যে পাম্প করা গ্যাস প্রাকৃতিক ফল্ট লাইন বরাবর কাছাকাছি জলাশয় এবং মাটিতে লিক করতে পারে এবং তাদের দূষিত করতে পারে। অর্থাৎ এখানে যে জিনিসটা বলছে যে এই যে গ্যাসগুলোকে আমরা মাটির নিচে চাপা দিচ্ছি, এখানে তো চাপা দেওয়ার জন্য তেমন কোনো পুরোপুরি সিল কোনো জায়গা নেই। আর যেহেতু আমরা জানি আমাদের ভূপৃষ্ঠে অনেকগুলো ফাটল আছে, কোনো সময় ওই ফাটল দিয়ে এই গ্যাসগুলো বের হয়ে ভূপৃষ্ঠে, মাটিতে অথবা সমুদ্রে আবার মিশে যেয়ে সেটাকে দূষিত করতে পারে। সর্বোপরি বলা যেতে পারে যে প্রযুক্তিটি এখনও অন্তত প্রাথমিক অবস্থায় রয়েছে এবং বিশ্বব্যাপী বৃহৎ পরিসরে এর অর্থনৈতিক এবং কারিগরি সক্ষমতা এখনও পরিলক্ষিত হয়নি। যেহেতু বড় ধরনের ফ্যান এবং স্টোরেজ করার মতো যে প্রযুক্তিগুলো দরকার, সেগুলো যদিও কিছুটা প্রাথমিক পর্যায়ে আছে, তবে অ্যাডভান্টেজ লেভেলে ভীষণ লেভেলের অ্যাডভান্স হয়ে ওঠেনি এবং এর যে অর্থনৈতিক যে মূল্য সেটা বহন করার মতো এখনও সক্ষম বেশিরভাগ কান্ট্রি হয়নি। প্রযুক্তিগত সীমাবদ্ধতা, অর্থনৈতিক সক্ষমতা এবং রাজনৈতিক প্রতিশ্রুতি ধর এসব দুর্বল দিক থেকে মানবজাতি এখনই কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে, না হলে বিশ্বের তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির পূর্বেই এই যে প্রাক শিল্প যুগের পর্যায়ে রাখতে হবে। নইলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পেলে আমাদের এই প্রিয় পৃথিবী জলবায়ুগত বসবাসের যোগ অযোগ্য হয়ে উঠবে। এখন সিদ্ধান্ত আমাদের হাতে, পরিবেশ বিধ্বংসী উষ্ণ উষ্ণতর উন্নয়ন চাই নাকি পরিবেশ সম্মত সহনীয় উন্নয়ন চাই? দূষণমুক্ত পরিবেশ চাইলে গ্যাস, তেল, সিমেন্ট, স্টিল শিল্প হতে যেহেতু সবচেয়ে বেশি নিঃসরণ হয়, ফলে এইসব শিল্পের নিঃসরণ রোধে করণীয় ভূমিকা পালন করতে পারে। তেল গ্যাস উত্তোলনের সময় মিথেন লিকেজ বন্ধের প্রক্রিয়া নিয়ে ভাবতে হবে এবং কৃষি উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক সার ও বর্জ্য থেকে যেহেতু নাইট্রাস অক্সাইড উৎপাদন হয়, সেহেতু কৃষি উৎপাদন প্রক্রিয়ার পরিবর্তন নিয়ে ভাবতে হবে। কয়লাভিত্তিক যে প্লান্ট আছে এই প্লান্টগুলো বর্জন করতে হবে। নবায়নযোগ্য জ্বালানির যেমন সৌরবিদ্যুৎ কিংবা বায়ুবিদ্যুৎ প্রকল্পে বিনিয়োগ করতে হবে। বনভূমির আচ্ছাদন প্রকল্পে আচ্ছাদন সম্প্রসারণের জন্য কাজ করতে হবে। সর্বোপরি কার্বন ক্যাপচারের মতো প্রযুক্তি সহজলভ্য করতে হবে, তবেই ভবিষ্যতে নেট শূন্য কার্বন নিঃসরণের অর্জন লক্ষ্য করা সম্ভব হবে। আর যদি এই কার্বন নেট শূন্য করা সম্ভব না হয়, তখন আমাদের পৃথিবী আমাদের বসবাসের জন্য অযোগ্য এবং কষ্টকর হয়ে পড়বে।